সাবিহা আর সাফওয়ান দুই ভাইবোন। তারা ঢাকায় থাকে। একদিন তাদের বাবা জানালেন,
আমরা আগামী সপ্তাহে প্লেনে করে চট্টগ্রাম যাব।
সাবিহা উল্লাসে চিৎকার করে উঠল, ইয়েস, আমি প্লেনে উঠব। সাফওয়ান কিছুটা ভয় পেয়ে বলল, প্লেন কি খুব ওপরে উড়ে? নিচে পড়ে যাবে না তো? বাবা হেসে বললেন,
না বাবা, প্লেন অনেক নিরাপদ। আর তোমরা তো জানো, আল্লাহর ভরসায় সব কিছু হয়।
সারা সপ্তাহ দুই ভাইবোন খুব উত্তেজনায় কাটাল। তারা গুগলে প্লেনের ছবি দেখল, ভিডিও দেখল আর প্রশ্ন করল, প্লেনে খাওয়া দাওয়া দেয়, উইন্ডোর পাশে বসতে পারব? ভ্রমণের দিন সকাল সকাল তারা প্রস্তুত হল। ব্যাগে খেলনা, বই আর বিস্কুট ভরে নিল। বাবা তাদের নিয়ে এয়ারপোর্টে পৌঁছালেন। সবকিছু ছিল নতুন অভিজ্ঞতা। বড় বড় screen, bag checking, boarding pass. Safwan বাবার হাত শক্ত করে ধরে বলল, আব্বু, এটা সিনেমার মতো। বাবা হেসে বললেন,
না, এটা বাস্তব।
অবশেষে তারা প্লেনে উঠল। সাবিহা সিট পেল আর সাফওয়ান মাঝখানে। প্লেন যখন রানওয়ে দিয়ে চলতে লাগল, তখন দুজনেই হাত চেপে ধরল। প্লেন যখন আকাশে উঠল, নিচের বাড়িগুলো ছোট ছোট খেলনার মতো দেখাচ্ছিল। সাবিহা চিৎকার করে বলল, ওহ, আমরা আকাশে উড়ছি। সাফওয়ান মুগ্ধ হয়ে বাইরে তাকিয়ে থাকল। প্রথমে একটু ভয় পেলেও ধীরে ধীরে সে সাহস পেল। আকাশে প্লেন যখন স্থিরভাবে চলছিল, তখন খাবার দেয়া হলো। ছোট্ট ছোট্ট ট্রেতে রুটি, মাংস, ফল আর জুস ছিল। সাফওয়ান বলল, প্লেনে খাওয়া দাওয়াও আছে, এটা তো রেস্টুরেন্টের মতো। ভ্রমণের সময় বাবা তাদের প্লেন কিভাবে উড়ে, কিভাবে কন্ট্রোল হয়, এসব বুঝিয়ে দিলেন। বাবা বললেন,
বাচ্চারা, তোমরা যদি বড় হয়ে বৈমানিক হতে চাও, তাহলে এখন থেকেই মনোযোগ দিয়ে পড়াশোনা করো।
সাবিহা বলল, আমি পাইলট হব। সাফওয়ান বলল, আমি বাবার মতো শিক্ষক হব, কিন্তু মাঝে মাঝে পাইলট হবার চেষ্টা করব। ঘণ্টাখানেক পর প্লেন যখন নামল, দুই ভাইবোন অনেক স্মৃতি নিয়ে চট্টগ্রামে পৌঁছল। সাবিহা বলল, এটা আমার জীবনের সেরা দিন। সাফওয়ান বলল, আমি আবার প্লেনে যেতে চাই। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং ভিডিওটি লাইক করতে ভুলিও না যেন।